Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও <laughs> আজান দিয়ে দিছি, ভাবছিলাম একটা ভিডিও করবো, এখন তো আজান দিয়ে দিল। তো আচ্ছা, আমরা ভিডিও করতেছি আর একটু এখন ইফতার করে নেব, তো খাওয়া দাওয়ার পরে ভিডিও করে নেব। তো আপনারা দেখেন, এই যে আজকে আমার ইফতারি আসছে আমার বান্ধবীর বাসা থেকে, ওরা দিয়ে দিছে ইফতার। আমার বাসা আজকে ইফতার বানানো হয়নি, তো এই বান্ধবীর ছেলে দিয়ে গেছে। এই যে আজকে আমার কষ্ট করা হয়নি, আমি যেহেতু আসছি বাইরে থেকে, তো আজ কোনো কষ্ট করা হয়নি, রান্না আর কোনো ইয়া করতে পারিনি। তো এই যে ওরা ইফতারও দিছে। আর এখানে আমার ছেলের কি অবস্থা,
শরবত বিতরণ করতেছে।
আমগরে কেউ ভালোবাসার ডালা দেয় না, ইফতারি দিস. আমগো জামাই তো বিদেশ, সেই কারণে। আরে জামাইরা রে, মানে জামাইরা বিদেশ থেকে ভালোবাসার ডালা ফাড়া, আমগরে ফালার মতন কেউ নেই।
আজ যাবার অর্ধেক মিশে যাবে।
আমু বিশেষি।